Hello guys, welcome to my channel. So guys, guys normally এটা হচ্ছে আমার অফিস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা অফিস, অনেক সুন্দর ডেকোরেশন করা। তো গাইস, আমার অফিসের ভিতরে আজকে নতুন একটা প্রোডাক্ট আপনাদের সাথে রিভিউ করব, যেটা বেসিক্যালি আমি ইউজ করে থাকি। তো আপনারাও আপনাদের রুমের জন্য এটা ব্যবহার করতে পারেন। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি আপনাদের গাইস, এই হলো সেই প্রোডাক্টটি, যেটা আমরা বেসিক্যালি সবাই বলে থাকি রুম স্প্রে। অবশ্যই প্রোডাক্টটা আমি অনেক দিন থেকে ইউজ করতেছি, এটার রিভিউ বলতে অনেক সুন্দর সুন্দর রিভিউ দিব, কজ এটার ফ্লেভারটাও অনেক জোশ আর একটুতে একদম পুরো রুম ঘ্রাণে ভরায় দেয়। তো চাইলে আপনারা এটা ক্রয় করতে পারেন। তো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।